যক্ষ্মা রোগ এবং এই রোগের লক্ষণ ও প্রতিকার নিয়ে আলোচনা করলেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের ইএনটি বিশেষজ্ঞ শান্তনু রায়। যক্ষ্মা রোগ এবং এই রোগের লক্ষণ ও প্রতিকার নিয়ে আলোচনা করলেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের ইএনটি বিশেষজ্ঞ শান্তনু রায়। শুক্রবার তিনি এই রোগ কিভাবে হয়, এই রোগ হলে মানুষকে কিভাবে চিকিৎসা করতে হবে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলেন তিনি। চিকিৎসক বলেন, যক্ষ্মা রোগ হচ্ছে একটা ক্রনিক ইনফেকশন। মানুষের গলায় এই ধরনের রোগ হয়ে থাকে। এক সময়ে দেশে যক্ষ্মা রোগে বহু মানুষ মারা যেত। এখন চিকিৎসার সব ধরনের ব্যবস্থা আছে, ফলে এই রোগ হলে মৃত্যুর কোনো ভয় নেই। এই রোগ মূলত ফুসফুসের মধ্যে এবং গলায় হয়ে থাকে। মানুষের গলার দুই দিকে প্রায় 400 গ্ল্যান্ড থাকে। এই গ্ল্যান্ডগুলো ফুলে যায়। শিশু থেকে শুরু করে মাঝারি বয়সের এবং বৃদ্ধ বৃদ্ধা সকলেই এই রোগ হয়ে থাকে। তবে এই রোগ বাতাসের মাধ্যমে অত্যন্ত দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ে। তিনি বলেন, এই রোগ নিয়ে গাফিলতি করা উচিত নয়। যখন গলায় কোনো ধরনের উপশম হবে, তখন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসক প্রথমেই 10 দিনের জন্য ওষুধ দিয়ে রোগের অবস্থা যাচাই করেন। যদি চিহ্নিত হয়ে যায় রোগীর যক্ষ্মা হয়েছে, তখন সেই মতো পরীক্ষা করে ওষুধ দেওয়া হয়। তবে এই রোগ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। চিকিৎসকের পরামর্শ মেনে ওষুধ খেলেই রোগ থেকে মুক্তি পাওয়া যায়।
নমস্কার, আমি ডাক্তার শান্তনু রায়, নাক কান গলা বিশেষজ্ঞ। আমি এখন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ আছি। তো আজকে আমি ওই গ্ল্যান্ড টিবি সম্বন্ধে কিছু বলবো। তো টিউবারকুলোসিস তো আপনারা সবাই জানেন, বাংলাতে যাকে বলে যক্ষ্মা। এটা একটা ক্রনিক ইনফেকশন। এটা ভারতবর্ষে খুবই কমন এবং কোনো এক সময় প্রচুর রুগী আমাদের দেশে টিবি থেকে মারা যেত। যদিও আজকাল টিবির চিকিৎসা খুবই সহজ। টিবি আমাদের শরীরের যে কোনো জায়গাতেই হতে পারে। আমাদের দেশে টিবি সবচাইতে বেশি হয় লাংসে, যাকে বলে পালমোনারি টিউবারকুলোসিস, মানে ফুসফুস টিবি। সেকেন্ড কমনেস্টই হচ্ছে গ্ল্যান্ড টিবি। আমাদের শরীরে অনেকগুলো গ্ল্যান্ড থাকে, এদের বলে লিম্ফ নোড অথবা বাংলাতে বলে লসিকা গ্রন্থি। এই গলার মধ্যেই আমাদের দুই দিকে 200 200 400টা গ্ল্যান্ড থাকে। গ্ল্যান্ড মানে লিম্ফ নোড অথবা লসিকা গ্রন্থি। তো আমাদের দেশে সবচাইতে বেশি টিবি হয় ফুসফুসে, তারপরে হয় গ্ল্যান্ডে। গ্ল্যান্ড বলেছি যে শরীরের সব জায়গাতে আছে, তবে সবচেয়ে বেশি গ্ল্যান্ড থাকে মানুষের গলায়। কাজেই গলাতে যে গ্ল্যান্ডগুলো থাকে এগুলিতেও টিবি হয়। যে কোনো বয়সের মানুষের মধ্যেই হয়, বাচ্চাদেরও হয়, মাঝারি বয়সের হয়, অতিরিক্ত যাদের বেশি বয়স তাদের ক্ষেত্রে হয়। নাও এই গ্ল্যান্ড টিবি সাধারণত ছড়ায় বাতাসের মাধ্যমে। আমাদের গলার দুই দিকে দুপাশে দুটো টনসিল আছে, টনসিলের ভিতর দিয়ে টিবি জীবাণুগুলো গলার গ্ল্যান্ডগুলির মধ্যে পৌঁছে। নাও এই গ্ল্যান্ডগুলো আমি বলেছি।
Bureau report, Positive Barta.